বরাবর করে যদি আমি, না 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 আমি আগে এটা দাঁড়াও, এটাকে আমি সমান করে করতে যাচ্ছি যাতে খারাপ না দেখায়। ওকে ওকে, এটা বরাবরে আসবো আমি, দাঁড়াও, এটাকে এখানে নেওয়ার পরে দাঁড়া এদিকে আসি, এসে সেইখানে একটা বসাই দিই, পরে উঠাই নিলে ভালো হবে আর কি, তাহলে সমানে চলে যাবে। একটা তো এখানে আমার একটা ব্লু প্রিন্টার গ্যাপ দিলে কি হবে? মেবি হইতে পারে, একটা একটা গ্যাপ থাকলেই হবে। আর স্টোর রুমের হ্যাঁ জায়গার জন্য দেখা যাক, আমি চাইবো যে বরাবরে করতে কাজটা। তা ওকে, তবে স্টোর রুমটা একটু বড়ই করব আমি। স্টোর রুমটা বড় করতে চাচ্ছি। তো এখানে কয়টা হয়ে যাচ্ছে, যেহেতু আমার অনেক জায়গা আছে সেহেতু আমি স্টোর রুমটা একটু বড় করার চেষ্টা করব। ব্লু প্রিন্টগুলো বসায় নিয়ে, আর এর মধ্য দিয়ে কি রাত হয়ে গেছে অলরেডি, তো ঘুমায় ঘুমানোরও সময় হয়ে যাচ্ছে আর কি। ঘুমাইলেই যত দ্রুত ঘুমাবো, যত আর্লি ঘুমাবো আর কি, তো দ্রুত উঠতে পারবো। তো সুতরাং সকালে উঠলে অনেকটা সময় পাওয়া যায় আর কাজেও এনার্জি থাকে, সেহেতু আমি আসলে আগে ঘুমিয়ে যেতে ঘুমিয়ে যাবো আর কি। তো ঘুমানোর ব্যবস্থা করা যাক। ওকে, আর এটাকে আমি এখানেই ফেলে দিই, ব্যাস। আমি এখানে গতকালকে শুরু করছিলাম, তো এখানে আমার ব্লু প্রিন্ট কিছু বসানোই আছে, বাকিগুলো আমার বসাইতে হবে। হুম, তো এদিক থেকে এদিক আমি আশা করছি এটা অনেক বড় হবে। হ্যাঁ, এটা অনেকটা বড় হবে। স্টোর রুম শুধু স্টোর রুমে কাজ করবে? স্টোর রুম তো এই দিক থেকে বসে, ওই দিক থেকে আমি বসে আসতে পারতাম, বোকামি করছি। যাই হোক, যেহেতু চলেই আসছি সেহেতু বসায়।
ওকে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। তো আমি এই কাজটা কিন্তু আমি তেলের ওপর দিয়ে করব, কারণ তেল বিক্রি ছাড়া কিন্তু আমার সেরকম কোনো এখন ব্যবসা নাই। হুম, এটাই আছে। আর এখানকার জন্য তো হয়ে গেল। এখন আমার উডের প্রয়োজন, তো আমার উডের ব্যবস্থা করতে হবে। আমি জানি না আমার কাছে উড কতটা আছে, হয়তো বা এই যে এখানে অল্প কিছু আছে, যদি বেসটা হয়ে যায় তাহলে তো হবে, কিন্তু আমার মনে হয় না যে এখানে বেস হবে আর কি। এইটুক দিয়ে যতটুকু পারা যায় আর কি নেই। তো এটা আগে কমপ্লিট করি। হ্যাঁ, যাই হোক, এখান থেকে আমার কিন্তু উড শেষ হয়ে গেছে, আমার কাছে কিন্তু কোনো কাঠ নাই, এইটুকুই বানানো গেছে আর কি এখন পর্যন্ত। তো বাকিটা বানানোর জন্য আমার তো কাঠের দরকার, আর কাঠের জন্যই আমাকে যাইতে হবে মার্কেটে, আর সেখান থেকে আমি কাঠ নিয়ে আসবো যথেষ্ট পরিমাণ। আমি দেখা যাক আমার ওখানে মেবি গাড়িটা আছে, যেটা আমার ট্রেলারটা পিছনে আছে, তো সেটা নিয়ে আমাকে অনেকগুলো কাঠ নিয়ে আসতে হবে, বড়টা ছাড়া উপায় নাই, বড় ট্রেলারটা লাগবেই। তো চলো এই গাড়িটা নিয়ে, ট্রেলারটা নিয়ে আমি যাই, কাঠ কিনে নিয়ে আসতে হবে আমার। এটা আবার খোলা আছে, আচ্ছা যাই হোক কোনো ব্যাপার না। এটাকে আমার এখানে ফিক্স করতে হবে, ফিক্স করে নিয়ে যাইতে হবে। তো ওকে ডান, ওকে ওকে, এখানে আমার ফুয়েল যথেষ্ট মেবি আছে, দিয়ে হয়ে যাওয়ার কথা। চলো যাই। ও আর একটা সব থেকে বড় কথা হচ্ছে কি যে আমার কিন্তু টাকা কম আছে, যেহেতু আমার টাকা কম সেহেতু আমাকে তেল তো বিক্রি করতে হবে। যেহেতু আমি তেল বিক্রি করে স্টোর রুমটা আমার কমপ্লিট করতে হবে, যেহেতু আমি অন্য কোনো ব্যবসা করছি না এখন পর্যন্ত, আমার মূল ইনকামের সোর্সই হচ্ছে তেল, কূপ থেকে তেল বিক্রি করা। তো আমি কি করি, এই আমার যে টেইলারটা আছে এটাকে আমি ধরো এখানটাতে রেখে দিয়ে যাই। হ্যাঁ, রেখে দিয়ে গেলে কি হবে, এখান থেকে আমি তাহলে পরে যথেষ্ট কাজগুলো করতে পারবো, কারণ আমরা তেল বিক্রি করে আসতে হবে। তেল বিক্রি করে আসার পরে আমি এখান থেকে এটা নিয়ে যাব। হ্যাঁ, তো আমার আমি তো একবারে হয়তো ষোলোশো ষোলোশো হ্যাঁ ষোলোশো ডলারের কাঠ কিনতে পারবো। এর আগে আমি কিনছি, যেহেতু আমার অভিজ্ঞতা আছে। তা এখান থেকে আমি তেল নিয়ে যাব। আমার মনে হয় যথেষ্ট আমার তেল হয়ে যাওয়ার কথা। এখানে অনেক দিন যেহেতু তেল বিক্রি করিনি আমি, তো এই চারশো তিয়াত্তর লিটারের মতো তেল আছে, অনেক তেল, যেটা আমার হয়তো এতটা এখন নিয়ে যেতে পারবো না, কারণ আমার যে ব্যারেল, এই ব্যারেল হচ্ছে লিমিটেড। তো আমি পরে হয়তো আস্তে আস্তে যখন বেশি বিক্রি করা লাগবে, সব কিছু করতে গেলে অনেক বেশি টাকার দরকার, তখন হয়তো আমি আবার অনেকগুলো ব্যারেল কিনবো। তো আপাতত আমি দুইটাতে নিয়ে যাই। এখানে এক হাজার ডলারের মতো আমার ইনকাম করতে পারবো আর কি। আমার বিক্রি করলে এক হাজার ডলারের মতো আসবে এখানে। আর আরেকটা আমার কূপ আছে, সেখান থেকে আরও এক হাজার নিব, বা ওখান থেকে আমি পুরোটাই সেল করার চেষ্টা করব। যদিও দেখা যাক আমি কতটা নিতে পারি। তারপরে এখানে এখানে নেমে একবারই নিয়ে যাই কিছুটা, পরে তখন আরেকবার এসে নিয়ে যাব। তো আমি এখানে তিনশো একাত্তর লিটারের মতো হয়েছে, যেটাও হিউজ। এটা এখানে বসবে না, একটু সাইজ করে বসাই। হ্যাঁ, একটু সাইজ করে বসাইলে, আচ্ছা এটাকে আমি এখানে রেখে দিই, এটা আমি পরে নিয়ে যাব। আর একটা আছে, এটা একটা নিব। তাহলে আমার এখানে আরও দুইশো বাহাত্তর লিটারের মতো আছে, যেটা আমি আবার বিক্রি করবো, এইখানে নিয়ে আসবো আর বিক্রি করবো। আমি গাড়ির তেল পুরাতে চাই না, দৌড়ে দৌড়ে ইয়া করবো, যেহেতু জেনারেল স্টোরের পাশে হচ্ছে আমি আমার কূপটা পেয়ে গেছি আর কি, তো সুবিধা হয়েছে আর কি। তো এখান থেকে আমি সেল দিই।
আর আমি এখান থেকে বেসটা বানানোর পরে জানি না কত ইয়া থাকবে আমার কাছে, ডলার থাকবে। আমি সেটা দিয়ে কিন্তু আমার একটা ব্যাংকের ঋণ আছে প্রায় পঁচিশশো ডলারের মতো, সেটা আমাকে দিতে হবে। তাই সেটা হয়তো পরে করব, আগে আমার স্টোরটা করে নিই। স্টোরটা গড়ে নেওয়ার পরে কোনো কাজ করব আর কি। সেগুলো এখানে রেখে দিই। এখানে তেলটা একটু চেক করে নিই, এটা পড়ে আছে কেন এখানে। আচ্ছা থাক, ওটা আমার কাজ আমি করতে যাই। তো আমার যে এখন কাজ হচ্ছে, এখানে আমি ট্রেলারটা নিব, পিছনের বডি আর কি। যাই হোক, এখান থেকে নিয়ে এটাকে সোজা করে নিয়ে পিছনে আসো, চলো একটু সাবধানে যেতে হয়, কারণ আমার পিছনের ট্রেলারটা অনেক বড় আর আমার গাড়ি কিন্তু সামনে ওই তুলনায় ছোট অনেক। তো যাই হোক, একটু কন্ট্রোল করতে সমস্যা হয়। ব্যাস নেমে যাওয়াটাই ভালো। এখান থেকে আমি এখন আমি এখান থেকে আমার কাঠ কিনে নিই প্রয়োজন মতো। আমি এখানে সাধারণত ম্যাক্স করে নেব, বিয়াল্লিশশো আছে। ওকে, ম্যাক্স করছি, নিয়েই নিলাম। হ্যাঁ, ওকে ডান। এখন এগুলোকে আমার গাড়িতে উঠাইতে হবে, দেখা যাক কতটা সময় লাগে। আর এর জন্য আমি ভিডিওকে হ্যাঁ কাট করবো এখানে, কারণ তোমরা এতটা তো আসলে অনেকটা সময়ের ব্যাপার এখানে। হ্যাঁ, তো আমি গাড়িটা ভর্তি করে নিই আর কি।
তো আমার এই কাঠগুলো উঠানো শেষ হয়ে গেছে। আর এরই মধ্যে দেখো যে সন্ধ্যার পরে কিন্তু বৃষ্টি নামছে। আর আমি তো যেহেতু রাত হয়ে গেছে, আমি আরও আমার কিছু কাঠ আমি নিব আর কি। তো রাত হয়ে গেছে যেহেতু, সেহেতু আমি মার্কেটে এখানে থাকার চেষ্টা করব যে এখানে থেকে যাবো আর কি। একটা ম্যাট্রেস কিনে, যেহেতু ম্যাট্রেস আমি আনতে পারি নাই, তো এখানে কিনে আমি রাত্রি যাপন এখানেই করব। আর এরপরে আরও কিছু কাঠ কেনার পরে আরও কিছু কাঠ কিনে সেগুলো উঠিয়ে নিয়ে তারপরে রওনা দিব আমি। তো এখানে প্রচুর অন্ধকার হয়ে গেছে, দিক খুঁজে পাচ্ছি না কোন দিকে আমি। হ্যাঁ, এই যে এইদিকে আসতে হবে ম্যাট্রেসটা নিয়ে। এইখানে মেবি আমি ভিতরে ঘুমাই পড়বো, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে। চলো এখানে ঘুমাই গিয়ে এটা রেখে দিই। এখনো বৃষ্টি শেষ হয়নি, দেখছো কি বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি হচ্ছে। তো রাত্রে সন্ধ্যার পরে শুরু হয়ে এখন সকাল সাতটা হয়ে গেছে, বৃষ্টি হচ্ছেই। এরও এর মধ্যে আমি কাঠগুলো নিই, যেহেতু বৃষ্টি হচ্ছে আমি ওদিকে কাজ খুব একটা আগাইতে পারবো না। তো আমি কাঠ এখানে আরও অর্ধেক নিই, এতগুলো এখনকার মতো নিচ্ছি আর কি। আর এটা কি সমিল, আমি এটা কেন নিব, দরকার নাই না, মানে বাড়তি কেনানোর চিন্তা ভাবনা ওদের। তো আমার কিছু মেটালও দরকার, যেহেতু আগে গ্যারেজে কিছু বাতির ব্যাপারটা আছে আর কি। তো মেটাল আমি অবশ্য চলো এক হাজার, হ্যাঁ এক হাজার, আর এখানে কংক্রিটও আমি পঞ্চাশ করে একশো নিয়ে নিই, তাহলে পনেরোশো। আর কিছু দরকার নাই আপাতত, যদি লাগে পরে দেখা যাবে। তো এখন এগুলোকে আমি উঠিয়ে নিই আর কি। পঁচিশটা কাঠ, পঁচিশ বার আসতে হবে। তো এগুলো উঠানোর পরে আবার আসছি আর কি। এটার উপরে বসাই দিই, ওকে লাগাই দিলাম। এবং জানি না তেল কতটা আছে, তারপর তেলটা লোড দিয়ে নিই আর কি। ওকে ডান। তো আমরা বাকি কাজগুলো করব পরে। সুন্দর করে বের হয়ে যেতে হবে আস্তে করে, যেহেতু লোড গাড়ি সাবধানে যাইতে হবে।
তো এরই মধ্যে আমি পুরোটা মানে কাঠ কিনে নিয়ে চলে আসছি। এখন আমি ফ্রেমটা, নিচের ফ্রেমটা সাজাই নিই, তারপরে উপরের দিকগুলো, উপরে ব্লু প্রিন্টগুলো বসানোর পরে সাজিয়ে নিব আর কি। তো ঠিক আছে, আমি এটা সাজিয়ে নিই, সাজিয়ে নেওয়ার পরে আসছি। আর এটা শেষ করার সাথে সাথে আমার কিন্তু নিচের বেস বানানো শেষ। এরপর যেটা আমি করব সেটা হচ্ছে ব্লু প্রিন্ট বের করব এবং বাকি দেওয়াল বা আদার্স কিছু এখানে সেট করব। হুম, তো চলো সেট করা যাক। কাঠের দেওয়াল সেট করব নাকি, আচ্ছা এটারই সেট করি আমি, পরে হিসেব পরে করব, আগে সেট করি পরে ভেঙে চুরে জানালা বা দরজার ইয়াটা আমি ঠিক করছি। তো আগে এটা সেট করে দেখবো যে কোথায় কোথায় দরজা জানালা দেওয়া যায়। আমি আগের গ্যারেজটাতে কিন্তু আসলে দরজা বা কোনো কিছু দিই নাই, ওটা আমি ঠিক করব। আর ঠিক করার পরে বাকি কাজগুলো। তো আমি নিচের ব্লু প্রিন্ট এতটুকু করছি, এটুকু কাজ আগে কমপ্লিট করি, তারপরে আবার উপরের অংশটা করব। হ্যাঁ, তো আমি এই কাজটা আগে দ্রুত কমপ্লিট করি। দাঁড়াও, কাঠগুলো নিয়ে নিই, কাঠগুলো নিয়ে কাজটা কমপ্লিট করি আর কি। তো আমি কাঠগুলো দ্রুত বসায় ফেলি। হ্যাঁ, তোমরা দেখতে থাকো আর কি, বসায় ফেলি আমি দ্রুত। এখন আমি চাইবো বাকি এখানে আরও ব্লু প্রিন্ট বসাইতে হবে, তো ব্লু প্রিন্টগুলো আমি বসাইনি আর কি। তো চলো ব্লু ব্লু প্রিন্টগুলো বসাই ফেলি আরও। তো এখান থেকে শর্ট হোল দিতে হবে।
ওকে ডান। তো ঠিক আছে, আমরা এই কাজটুকু আগে কমপ্লিট করি, তারপরে ছাদের কাজ করব আর কি। এখানে যতটুকু কাজ করা যায় আর কি কমপ্লিট। আমি এখন রুফের কাজটা করব। হ্যাঁ, তো চলো রুফের কাজ কমপ্লিট করি আগে। এখান থেকেই এই জায়গা থেকে এভাবে ঠিক হয় নাই, ঠিক করি ব্লু প্রিন্টগুলো ঠিক করে আগে বসাই ফেলি। এইগুলোর জন্য একটু ঝামেলা মনে হয় করতে হবে। তো যাই আগে কিছু কাঠের কাজ করে ফেলি, লাগাই ফেলি আর কি। এগুলো দ্রুত করে বসাই ফেলি, ব্যাস। আমার মনে হয় কাঠের শর্ট পড়ে যাবে।
এরই মধ্যে আমার কাঠ শেষ, আবার কাঠ কেনার জন্য যাইতে হবে। উড কিনে নিয়ে আসছি, তক্তা বলো বা উড বলো যাই হোক। তো এগুলো আমি আগে সেট আপ করে নিই জলদি। তো বাকি কাজগুলো ডান, কমপ্লিট করে ফেলছি। এখন এইগুলো একটু সাইড করে নেওয়া যাক। সাইড বলতে এখানে থাক, পরে যদি এখানে উপরে কিছু বানাইতে হয় আর কি। বাতিটা লাগাই ফেলি। তো বাতি, ওয়াল ল্যাম্প আমার মনে হয় এগুলো দেওয়াটাই বেস্ট হবে না। আচ্ছা এগুলোই দিই আমি, লাগেছে একেবারে উপরে। হুম, ওকে, হুম, এখানে আর এখানে একটা জাস্ট দিয়ে দিই, ব্যাস ডান। এখন আমরা উপরে দু একটা করে বাতি দিয়ে দিব, মাঝখানে মাঝখানে সিরিয়ালি দিব আর কি, এখানে মাঝখানে সিরিয়ালি দিয়ে দিব। ওকে ডান। যা দরকার আর কি রং কিনে নিছি আমি অলরেডি। এখন গিয়ে খালি কালার করব, কালার করলে আমার হয়তো কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর বাকিটা হচ্ছে কাজে লাগানোর বা জিনিসপত্র রাখার ব্যাপার, ওটা আস্তে আস্তে হবে ইনশাল্লাহ। ওকে, তো চলো রং করার কাজটা শেষ করি আগে।
সর্বশেষ বাতি দেওয়ার পরে এই হচ্ছে আমার স্টোর হাউস, যেটা দেখতে অনেক লাক্সারি লাগে, কিন্তু আর কি করার, স্টোর হাউস মানে স্টোর হাউস। তো ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায়, গুড বাই।